দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আলহামদুলিল্লাহ ভালো থাকলেও ভালো নেই আমার দেশের মানুষ। আপনারা জানেন বিগত কিছুদিন যাবৎ আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে অনেক মানুষ বন্যা আক্রান্ত হয়েছে। সেই বন্যা আক্রান্ত মানুষগুলার কষ্টের আসলে কোনো শেষ নাই। যে যার জায়গা থেকে যেখান থেকে পারেন আপনার এই বন্যা আক্রান্ত মানুষগুলার পাশে দাঁড়ান। তো বিগত দুই দিন আমি যে ভিডিও পোস্ট করতে পারি নাই তার পেছনে মেইন রিজন হচ্ছে এইটা যে আমরাও চেষ্টা করেছি, নিজেদের জায়গা থেকে সচেষ্ট থেকেছি যে নিজেদের জায়গা থেকে কতটুকু সহায়তা করা যায়, সেজন্য ভিডিও পোস্ট করতে পারি নাই। এখন কথা বলতে চাই সাকিব আল হাসানকে নিয়ে। সাকিব আল হাসানের যেন শনির দশা কোনোভাবেই কাটছে না। সাকিব আল হাসান যে পরিস্থিতিটাতে আছেন বর্তমানে, সেটা হচ্ছে সাকিব আল হাসানের নামে হত্যা মামলা হয়েছে। শুধুমাত্র সাকিব আল হাসান না, সাকিব আল হাসানের সাথে অজ্ঞাতনামা নাম না জানা আরও অনেকেরই মামলা হয়েছে, চারশো পাঁচশো জনের নামে মামলা হয়েছে। হয়তোবা কিছুদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে যে ছাত্ররা শহীদ হয়েছেন তাদেরই একটা মামলাতে সাকিব আল হাসান আটকে গেছেন। তো বিষয় এখন যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে সাকিব আল হাসান এই মুহূর্তে টেস্ট খেলার জন্য পাকিস্তানে অবস্থান করছেন। তো ইতিমধ্যেই সাকিব আল হাসানকে একটা লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে যেন সাকিব আল হাসান দেশে ফিরে আসেন এবং এই যে হত্যা মামলা তার যেই ভূমিকা ছিল কি ছিল না সেই ব্যাপারে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, তার জন্য তাকে দেশে আসার জন্য প্রস্তাব করা হয়েছে। এখন সাকিব আল হাসান সেখান থেকে দেশে ফিরবেন কি ফিরবেন না সেটা আমরা কেউ বলতে পারি না। তবে সাকিব আল হাসান কিন্তু এখন একজন হত্যা মামলার এজাহারভুক্ত আসামি। বিশ্বাস করা যায় একটা একজন প্লেয়ার জাতীয় দলের হয়ে যে এত বেশি সুনাম কামিয়েছেন, এত বেশি নিজের নামের পাশে যার মানে প্রোফাইলটা এত বেশি ভারী, তেমন একজন স্টার প্লেয়ার যাকে নিয়ে এখন বিশ্ব মিডিয়াতে আলোচনা সমালোচনা হচ্ছে, সেই সাকিব আল হাসান কিনা হত্যা মামলার আসামি। শুধুমাত্র রাজনীতি করতে গিয়ে এই সাকিব আল হাসান আজকে এত বড় একটা দায়ের ভার নিয়ে বসলেন মাথার উপরে। সাকিব আল হাসানকে নিয়ে আসলে আলোচনার কোনো শেষ নাই। সাকিব আল হাসান সবসময় আলোচনার তুঙ্গে থাকেন, দেশের পোস্টার বয় হিসাবে অনেকদিন যাবৎ দেশকে রিপ্রেজেন্ট করেছেন। কিন্তু সেই সাকিব আল হাসানের যেই কলঙ্কগুলা, যেই কেলেঙ্কারিগুলা তিনি তার নামের পাশে জোড়া লাগিয়ে নিয়েছেন সেটারও আসলে শেষ নাই। ব্যবসায়িক কেলেঙ্কারি, স্বর্ণ কেলেঙ্কারি, শেয়ার বাজার কেলেঙ্কারি, নারী কেলেঙ্কারি, কিছুদিন আগে নাফিসা কামালের সাথে তার যে একটা সম্পর্কের কথা সবার মুখে মুখে উঠে গিয়েছিল, সেটাও এক ধরনের বাজে একটা বিষয়ই বলা যায়। এখন যে বিষয়টা হচ্ছে সেই সাকিব আল হাসানের বিপক্ষে এখন বিসিবি কি ধরনের সিদ্ধান্ত নিবে।
সাকিব আল হাসানকে কি বিসিবি প্রোটেক্ট করার চেষ্টা করবে? সাকিব আল হাসানের এগেনস্টে কি বিসিবি থাকবে? কোন দিকে যাবে বিসিবি, সেটাই হচ্ছে মুখ্য বিষয়। তবে সত্যি কথা বলতে আমরা সাকিব আল হাসানকে নিয়ে অনেক বেশি সমালোচনা করি, নেতিবাচক কথা বলি, অনেক সময় অনেক ইতিবাচক কথা বলি, কিন্তু সত্যি কথা বলতে যেটা মনে হচ্ছে সাকিব আল হাসান রাজনীতির একটা কালো থাবার মধ্যে আটকে গেছেন। ঠিক আছে, পার্সোনালি এটা বলতে পারি যে সাকিব আল হাসান অনেক অহংকারী, নিজেকে নিয়ে অনেক বেশি চিন্তা ভাবনা করেন, দেশপ্রেম তার ভিতরে কখনোই সজাগ ছিল না। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের পক্ষ হয়ে কোনো পোস্ট করতে পারেন নাই, দেশের সাধারণ মানুষের প্রতি ভালোবাসা জাগ্রত করে কোনো কিছু লিখতে পারেন নাই। সেই সাকিব আল হাসানকে নিয়ে আমি কেন সাপোর্ট করব, কেন তার পক্ষে কথা বলবো? বিষয়টা হচ্ছে এইখানেই। কিন্তু একজন মানুষ স্বার্থপর হতে পারে, একজন মানুষ স্বদেশপ্রেম নাই থাকতে পারে, কিন্তু সাকিব আল হাসান একজন ক্রিকেটার থাকা অবস্থায় দেশের রাজনীতির সাথে জড়িয়ে গেলেন এবং সেই জড়ানো থেকে তিনি এখন একজন হত্যা মামলার আসামি হয়ে গেলেন। এখন কি করবে বাংলাদেশের যে সরকার আছেন বর্তমানে, অন্তর্বর্তীকালীন সরকার, তারা কি সাকিব আল হাসানকে দেশে ফিরিয়ে নিয়ে আসবেন? তারা কি সাকিব আল হাসানকে এই হত্যার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করবেন? তারা কি সাকিব আল হাসানকে কোনো কঠিন শাস্তি দিতে যাচ্ছে? নাকি এই মামলায় পড়ার কারণে সাকিব আল হাসানের ক্রিকেট ক্যারিয়ারটা এখানেই শেষ হয়ে যাচ্ছে? প্রশ্নের বিষয়গুলো হচ্ছে সেইখানে। দেশের মানুষ সাকিব আল হাসানকে কি যেই ভালোবাসাটা আগে দিতেন সেই ভালোবাসাটা কি এখন দেশের মানুষ সাকিব আল হাসানকে দিতে পারবে? অনেকগুলো প্রশ্নের একটা প্যাচ কিন্তু দর্শক লেগে গেছে। তো সাকিব আল হাসান এখন এই পরিস্থিতি থেকে কিভাবে উদ্ধার হবেন একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন, আমি বলতে পারবো না। কিংবা উনি যদি এখন পাকিস্তান থেকে টেস্ট খেলে কিংবা প্রথম টেস্টের পর তিনি যদি দ্বিতীয় টেস্টে না খেলে কারো অজান্তেই আবার আমেরিকাতে চলে যান, তাহলে কি সাকিব আল হাসানকে দেশে ফিরিয়ে আনা কোনোভাবে সম্ভব হবে? দর্শক, আপনারা যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের কি মনে হয় যে সাকিব আল হাসানকে কি আসলে দেশে ফিরিয়ে আনা সম্ভব কিনা, কিংবা সাকিব আল হাসানকে যদি দেশে ফিরিয়ে আনা হয় তাকে কি কোনো শাস্তির আওতায় আনা হবে কিনা, কিংবা আনা হলেও সেই শাস্তিটা তার জন্য দেওয়াটা কি উচিত হবে কিনা, সেটা অবশ্যই আপনারা আমার এই ভিডিওটাতে কমেন্টস করে জানাবেন। কারণ হাজার হোক সাকিব আল হাসান দেশের হয়ে অনেকদিন ক্রিকেট খেলেছেন, আমরা একটা রাজনীতির বিষয় নিয়ে সাকিব আল হাসানকে এত বেশি দূরে ঠেলে দিতে পারি না। কিছু না কিছু হলেও দেশের জন্য করেছেন, সেটা নিজের জন্য হলেও দেশের জন্য করেছেন। এখন বাকি আপনারা বলতে পারবেন। আমি যেই কথাগুলো বললাম আপনাদের সাথে অনেক মিল অমিল থাকতে পারে, আমি কারো সাপোর্ট টেনে কথা বলতেছি না, বাট দেখা গেছে যে একজন প্লেয়ার নিজের অজান্তেই হয়তোবা নিজের ফায়দার জন্য, নিজের লাভের জন্য রাজনীতি করতে নেমেছিলেন, কিন্তু সেইটা তার জন্য যখন হিতে বিপরীত হয়ে গেছে তখন সেই প্লেয়ারটাকে যে কিনা এখনো বাংলাদেশের জার্সি গায়ে জড়িয়ে আছেন তাকে কি আসলে শাস্তির আওতায় আনা ঠিক হবে কিনা, কতটুকু যুক্তিযুক্ত হবে, সেই জিনিসটা আপনারা কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন। যারা এই ভিডিওটা দেখলেন এতক্ষণ অবশ্যই নীতিমূলক কিছু কমেন্টস করবেন, জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।